মনে করেন তো এতে দেশে তো অতিরিক্ত ক্ষতি হচ্ছে, ক্ষতি করতেছে মানুষ, এটা ষড়যন্ত্র করি সরকারে রাখবে না। তাই।
Intense TV র পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা কিছু দেশের সমসাময়িক অবস্থা নিয়ে কিছু লোকের সঙ্গে একটু কথা বলবো যে আসলে তাদের মতামতটা কি। তো আমরা দেখি রাস্তায় কাউকে আটকাতে পারি কিনা, যদি পারি তাহলে তার সঙ্গে আমরা একটু কথা বলবো। আমাদের সাথেই থাকুন, ধন্যবাদ। ভাইয়া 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 একটুখানি এক মিনিট, জাস্ট 1 মিনিট। আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ। এদিকে কোথায় যাচ্ছেন?
এই তো মার্কেটে, এই যে দেখছেন না ব্যাগ, ওষুধ কোম্পানিতে আছি।
ওষুধ কোম্পানি জব করেন?
হ্যাঁ হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। বলছি সাধারণত এই যে কিছুদিনের ভিতরে দেশের যে অবস্থা দেখছেন, এই 2 থেকে 3 দিনের ভিতরে ঢাকা চট্টগ্রামে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে, এগুলো কি আপনার কাছে কাকতালীয় মনে হচ্ছে?
না, এটা তো আসলে আমার যেটা মনে হয় কোনো স্বাভাবিক ঘটনা ধরা যাবে না। কারণ যে সমস্ত জায়গাগুলোতে এই কাণ্ডগুলো ঘটছে এগুলা খুবই মানে সতর্কমূলক জায়গায়, এবং এইখানে স্বাভাবিকভাবে দুর্ঘটনা ঘটতে গেলেও অন্তত কারো না কারো নজরে পড়ে, মানে এত পর্যায়ে যাওয়ার আগে কিছু না কিছু একটা ইয়ে পাওয়া যায়। তো আমার যেটা মনে হয় এটা হচ্ছে পরিকল্পিত কোনোভাবেই, কারণ বর্তমান সরকারের যে অবস্থান তাকে হেয় প্রতিপন্ন করা বা দেশের আর্থিক ক্ষতি সাধনের মাধ্যমে তাকে প্রেসারে রাখা, আমার ধারণা এটা আর কি।
আঙ্কেল, এই যে সমসাময়িক যে যে অগ্নিকাণ্ডগিরিগুলো হচ্ছে, এগুলো আপনার কি মনে হচ্ছে যে এটা কি পরিকল্পিত নাকি কাকতালীয় কোনো কিছু?
কি কি সংবাদ?
আর আপনার এই বিষয়ে কি মতামত? আমরা একটু জানতে চাই।
আমার মতামত হচ্ছে এটা কোনো কাকতালীয় না, এটা একটা নিছক ষড়যন্ত্র। এটা দেশের ক্ষতি, জনগণের ক্ষতি এবং দেশের আর্থিক ক্ষতি। এই কারণেই ক্ষতির মুখের সম্মুখীন ফেলাচ্ছে যে যাতে দেশটা চাপের মুখে পড়ে, সামনে নির্বাচনকে চাপে ফেলাতে পারে।
আচ্ছা, এই যে বর্তমান যে সরকার এখন বর্তমান বাংলাদেশে আছে, আপনার কি মনে হয় এই যেভাবে চলতেছে দেশটা, এইভাবে কি চলতে থাকলে এই সরকার কি টিকে থাকতে পারবে?
আদেও না। আমার মনে হয় এই সরকার এইভাবে চাপে থাকলে এই সরকার টিকে থাকা সম্ভব না। কারণ জনগণ যে ইনকাম করবে সেই ইনকামের উপরে যদি জনগণ চলতে না পারে তাহলে তো এই সরকার টিকে রাখার কোনো যুক্তিই আসে না।
আঙ্কেল, এই যে সমসাময়িক যে বিষয়টা হচ্ছে, এটা আপনার কি মতামত যে আসলে এটা কি কাকতালীয় কোনো কিছু নাকি মনে হচ্ছে যে পরিকল্পিত কিছু?
এটা তো একটা খারাপ লক্ষণ। এই তাছাড়া আর কি বলবো? খারাপ দিকে যাচ্ছে না দেশ,
আপনার কাছে কি মনে হয় বাংলাদেশ সরকার কি এখন টিকতে পারবে? যে সরকার এখন বর্তমান ক্ষমতায় আছে, এই সরকার কি থাকতে পারবে দেশে?
এই সরকার আসলে কি করে থাকবে মনে করেন, দেশে যে পরিমাণে ক্ষতি হচ্ছে, ক্ষতি যদি থাকে তাই আপনার প্রতিটা জিনিসের মূল্য দাম বাড়িয়ে যাচ্ছে, তা কি করে থাকবে সরকার? প্রতিটা জিনিসের তো দাম বাড়িয়ে যাচ্ছে।
আচ্ছা, এই অগ্নিকাণ্ডের ঘটনা কি কাকতালীয় মনে হচ্ছে আপনার কাছে?
আমরা সাধারণ কাকতালে কি এটা তো ষড়যন্ত্র করি, মানে এই সরকারের একটা ইসি ফেলাবে তাইতে আপনার এটা করেছে।
এই যে সরকার বর্তমান আছে, এই সরকারকে চান নাকি নতুন কোনো সরকার গঠন হোক এমনটা আপনার ইচ্ছা?
এই সরকারই থাকুক, এই সরকার থাকলে তো কোনো সমস্যা না।
এই যে দেশের পরিস্থিতি অরাজকতা হচ্ছে, এর জন্য কি নির্বাচন পিছিয়ে যেতে পারে কিনা, আপনার কি মতামত?
তাও আমি এটা বলতে পারব না ভাই, আমি এর ভিতরে থাকি না, আসলে আমি আমার মতোই থাকি।
আমাদের এই নির্বাচন আছে আর 3 মাস মতো সামনে, এই যে সমস্যাগুলো হচ্ছে এর জন্য কি মনে হচ্ছে যে নির্বাচন পিছিয়ে যেতে পারে?
গ্যাঞ্জাম হলে তো নির্বাচন পিছবে, এটা গ্যাঞ্জাম হলেই তো নির্বাচন পিছবে।
সাধারণত দেশে এই যে কিছুদিন যাবৎ অনেক দেখতেছি ঢাকায়, চট্টগ্রামে যে আগুন জ্বলতেছে, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যে আগুন জ্বললো, কোটি কোটি টাকার সমস্যা হলো, এই সমস্যাটা আপনি কিভাবে দেখছেন? মানে এটা কি মূলত কাকতালীয় ঘটনা?
আমি তো ওই সময়টা পাই না, ওই সময়টা আমি দেখার সময় পাই না।
আপনার দেখার সময়টা হয়নি।